Friends, good evening. এখন বাজে ঘড়িতে 7টা, আর আমি দেখো একদম সেজে গুজে রেডি। কিন্তু রেডি হতে গিয়ে আমার একেবারে দম বেরিয়ে গেছে, কারণ আজকে সারাদিন প্রচণ্ড প্রচণ্ড গরম। আজকে হচ্ছে রবিবার 9th June. আমরা যাচ্ছি হচ্ছে বিরাটি। আমি আর চন্দনবাবু যাচ্ছি, কারণ বিরাটিতে আমাদের একটা নিমন্ত্রণ রয়েছে, সেটা হচ্ছে অন্নপ্রাশনের নিমন্ত্রণ। আমাদের কোর্টেরই একটা খুব মিষ্টি মেয়ে সানন্দা, ওর একটা কিউট বেবি হয়েছে, মানে বেবি গার্ল, ওর আজকে মুখে প্রসাদ হয়েছে। তো সেই অনুষ্ঠান, তো রাত্রে আর কি আমাদের সেই অনুষ্ঠানটা। চলো তাহলে দেরি না করে বেরিয়ে পড়ি। বাইরে অপেক্ষা করছে চন্দনবাবু আর গাড়ি নিয়ে অপেক্ষা করছে সন্তোষদা। দেখো আমি কিলো কিলো ঘামছি, আমার মেকআপ টেকআপ সব একেবারে জল হয়ে যাচ্ছে। আমি জানি না গিয়ে পৌঁছাতে পারবো কি না, তবে ভিডিওটা হতে চলেছে দারুণ ধামাকাদার। আমি চেষ্টা করব অনেকটাই তোমাদের সাথে শেয়ার করবার। চলো আর দেরি না করে বেরিয়ে পড়ি। এই দেখো, এই হচ্ছে আজকের প্রিন্সেস, ক্লান্ত হয়ে একেবারে ঘুমিয়ে পড়েছে। অনুষ্ঠান বাড়ি পৌঁছতে আমাদের বেশ দেরি হয়ে গিয়েছিল, রাস্তায় প্রচুর জ্যাম ছিল যে। ওদের সাথে দেখা করেই চন্দনবাবু খুব তাড়া দিচ্ছিল, তাই চলে গেলাম খাবারের একেবারে মেন কোর্সে। স্টার্টার খাওয়া আর হলো না, তবে তার মধ্যেই আমি দুটো ফিশ বল নিয়ে একেবারে টপার টপ খেয়ে নিয়েছি। দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। নিমন্ত্রণ বাড়িতে স্টার্টার খেতে কিন্তু আমার বেশি ভালো লাগে। যার মেয়ের অনুষ্ঠানে এসেছি সেই তো মিষ্টি একটা মেয়ে আজকে গরমে একদম নাজেহাল, কিন্তু ভারী মিষ্টি দেখাচ্ছে। ও হচ্ছে সানন্দা। বসে আছি, এই যে চন্দনবাবু বসে আছে। তো এখানে এসে শুনলাম একটা মানে অসুবিধা হয়েছে এদের, যে ব্যাঙ্কোয়েট হলটা ওরা নিয়েছে, এখানে কোনো একটা ফেজ উড়ে গেছে, যার জন্য মানে এসিটা ভালো কাজ করছে না, মানে ইলেকট্রিক্যাল সমস্যা হয়েছে আর কি। তো ওপরে মানে নিচটাতে বসার জায়গা করেছে, রিসেপশনের জায়গা করেছে, আর ওপর তলাতে হচ্ছে খাওয়া দাওয়া। সেখানে নাকি বীভৎস গরম। তো চলো ওপরে যাই, দেখা যাক কীরকম গরম, খাওয়ার জায়গা আর কি ওখানে। কি সুন্দর না, কিন্তু কি একটা কাজ করছে না বলছে।
বাহ, এসি কাজ করছে, এখানে কাজ করছে তো? হ্যাঁ, এখানেও করছে না, মানে যে কোনো সময় আরো বড় কিছু হতে পারে। খাওয়া দাওয়া হয়ে গেছে তোর? চল তাহলে খেয়ে। এই যে চলছে এখন ফটো সেশন। এটা হচ্ছে মান্তু, মিষ্টি মান্তু। সত্যি তোকে আজকে একদম অন্যরকম লাগছে দেখতে, কি ভারী মিষ্টি লাগছে। বাবা গলা বসে গেছে এর মধ্যেই। এখন আমরা খেতে যাচ্ছি ওপরে, ভয় লাগছে। সবাই বলছে কি একটা অসুবিধা হচ্ছে না, মানে ইলেকট্রিক্যাল প্রবলেম হচ্ছে। তো চল।
I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
কখন এসছিস? আধা ঘন্টা হবে। তাড়াতাড়ি খাও, ঘেমে জল হয়ে যাচ্ছে। সবাইকে তাড়াতাড়ি খেতে হবে, সব ঘেমে জল হয়ে যাচ্ছে, সব মেকআপ উঠে যাচ্ছে। তুমি কি করছো?
এই খাচ্ছি, এই ইয়েটা।
ঠিক আছে।
It hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
এই যে আমার ডিশ নিয়ে চলে এসেছি। এই যে দেখি, এই যে, এই যে, এদিকে তাকাও, এদিকে তাকাও, কি খাচ্ছ? ও মা, কি কিউট।
আমি কেমন জানি অ্যানোনিমাসলি চলে এসেছি।
যে আলাদা মেয়েটা কে?
হ্যাঁ, এদিকে নিচু হ।
এতক্ষণ দেখিনি কেন?
চিনতে পারছি না তো। এই যে সব সুন্দরীর ঝাঁক। এই দেখো ডেজার্ট নিয়ে এলাম। এটা হচ্ছে চাটনি, এটা হচ্ছে পাঁপড়, এটা হচ্ছে সন্দেশ, আর এটা হচ্ছে মালাই রসগোল্লা।
এডিট করে নেবেন কাইন্ডলি, এটা মেকআপ গলে যাওয়ার পরের ছবি।
যা অবস্থা, সবার মেকআপ গলে গলে পড়ে গেছে, আর চেনা যাবে না, আসল রূপ বেরিয়ে যাচ্ছে সবার, আর চেনা যাবে না। তুই আমাকে ডাকার জন্য এলি? চল, আবার এত কষ্ট করে আমার সাথে যাবি? হ্যাঁ ঠিক আছে চল। মানে খুব শাস্তি করে খেতে হলো, মনে হচ্ছে যেন পালিয়ে আসি কোনো রকমে খেয়ে। কিছু করার নেই, অনুষ্ঠান বাড়ি যারা অনুষ্ঠান করে, যাদের অনুষ্ঠান আশা নিয়ে এত মানুষদের ডাকে, তাদের মন খুব খারাপ হয়ে যায়। ভীষণ সুন্দর বাড়িটা, মানে তিনটে ফ্লোরই বেশ বড় খোলামেলা, কিন্তু ওই যে ইলেকট্রিক্যাল সমস্যায় একটুখানি হয়ে গেল আর কি, কিছু করার নেই। এখন নিচে চলে যাচ্ছি, আর আমরা তো অনেক দূর থেকে এসেছি, আর এমনিও রাত হয়ে গেছে, তো সেই জন্য চলে যাচ্ছি নিচে, এবার বাড়ি চলে যাব। এবার আর কারোর সাথে সেইভাবে কথা টথা হলো না। এই যে ওই যে আজকের, তাই তো, এই যে সবার তুলেছি,
বাইরে ভাল লাগছে দাঁড়াতে।
সত্যি তাই, কি অবস্থা। যা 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 যা, তুই উঠে যা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, চলো ওঠো।
আর কেউ আছে?
আর কেউ আছে যাবে?
শেষ আরেকবার বলেন, আর কেউ আছে? বিরাটি
পড়েছি আইসক্রিম নিয়ে গাড়িতে চলে এসেছি। দেখো আইসক্রিম গাড়িতে বসে বসে খাবো। উফ, এই দেখো বন্ধুরা, আমি অনেকক্ষণ আগেই কিন্তু বাড়ি পৌঁছে গেছি। মানে রাস্তা ফাঁকা ছিল, রাত হয়ে গেছে যেহেতু, সেই জন্য যাওয়ার সময় যতটা টাইম লেগেছে ফেরার সময় কিন্তু অতটা টাইম লাগেনি। চলে এসেছি। হলে কি হবে, বাড়িতে এসেই একেবারে লাশ ফেলে দিয়েছি। আমার আর শক্তি নেই, মানে কথা বলারও শক্তি নেই, কিছু করারও শক্তি নেই, হাত পায়ে বল পাচ্ছি না। বেশ অনেকক্ষণ চুপচাপ ফ্যানের নিচে আতশো অবস্থায় শুয়েছিলাম, মানে ঘুম এসে যাচ্ছে। তো তারপরে এখন স্নান করে এলাম, 12টা বেজে গেছে। তো মাথাটা একটু শুকাতে হবে, মানে এই দিকটা তো খুব ভিজে গেছে, আর ভেতরে তো ঘাম জবজব করছে, সেই জন্য ফ্যানের হাওয়ায় একটু শোকাবো, তারপর শুয়ে পড়বো, আর শক্তি নেই। জানি না তোমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করে দিও। আজকে আর নয়, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা, গুড নাইট।